পুকুরের জল দিয়ে রান্না করে।
পুকুরে জল দিয়ে রান্না করেন?
উনি এই বয়সেও চোখে দেখতে পায় না, ছেলের জন্য রান্না করে।
আচ্ছা আচ্ছা, আপনি চোখে দেখতে পান না?
না,
যত রকমের বাজার লাগে সব কিছু বাজার এখানে থাকলো। দিদা বলছি ভালো আছেন?
শরীর খুব খারাপ।
খুব খারাপ। কি নাম আপনার?
সুভদ্রা দাস।
সুগতা দাস। আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে থাকি।
এটা আপনার বাড়ি? আচ্ছা, এখানে কে কে থাকেন আপনারা দিদা?
হ্যাঁ, ছেলেরা আমি থাকি।
আপনার ছেলে আর আপনি?
আর ছেলের বাবা মারা গেছে।
ও, আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে কি করে?
কাজকর্ম কিচ্ছু করে না।
কাজকর্ম করে না?
না, জলখানের খুব কষ্ট,
ও, জলের খুব কষ্ট।
জলের খুব কষ্ট। এক
জল কোথা থেকে নিয়ে আসেন?
মানে মানুষের বাড়িতে যায়, এক বাড়িতে যায়।
আচ্ছা আচ্ছা, মানুষের বাড়িতে ওই দিক থেকে নিয়ে আসেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রান্না কোথায় করেন দিদা এখানে?
এখানে রান্না করি।
এই উনুনের মধ্যে রান্না করেন?
হ্যাঁ
কে রান্না করে? আপনি নিজে রান্না করেন?
হ্যাঁ, কোনো রকম করি কষ্ট,
কোনো রকম কষ্ট করে? আপনার হাতটা কি হয়েছে?
মানে জন্ম থেকে অচল।
আচ্ছা আচ্ছা, আপনার হাতটা হ্যান্ডিক্যাপ?
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা রে।
কি দিদা ভালো আছেন?
ও, আপনারা
আমরা দিদার সেবা শুশ্রূষার জন্য আসি মাঝে মাঝে,
মাঝে মাঝে দিদাকে বাজার দিতে আসেন?
বাজার দিতে আসি।
আচ্ছা আচ্ছা,
আপনাকে চেনা চেনা লাগছে, আপনার ফেসবুকে মনে হয় চ্যানেল আছে একটা, আপনি সেবা দান ভালোই করেন।
হ্যাঁ, বাপ্পা, আমি বাপ্পা। হুম,
আপনার যাই হোক, আপনার তো মানে মুখ আমি দেখিনি, জাস্ট ভিডিও দেখা যায়, গলার আওয়াজে চিনতে পারছি।
<laughs> ভিডিও দেখেন? <laughs> আরে না,
আপনি তো মহান লোক। না না, আপনি তো মহান লোক, আমি তো এখন বুঝতে পারলাম। আরে প্রচুর দান পুণ্য করে।
<laughs> Khushir Bhandar.
কি নামে জানি দাদা? Khushir Bhandar. আরে বিশাল বিশাল দানি লোক, সত্যি সত্যি।
<laughs> আচ্ছা আচ্ছা, এই দিদার আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তো দেখলাম ঘরের অবস্থা খুব খারাপ, ওই জন্য আমি দিদার কাছে আসলাম।
না না, আচ্ছা আচ্ছা,
এসে এই দিদার কাছে কথা বলছি আর আপনার চলে। আপনারা কি দিদাকে বাজার দিতে এসছেন?
কিছু জিনিস ফলমূল দিতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত আপনাদের সাথে।
না না, খুব আপনাকে আপনাকে আমি খুব মানে কৃতজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার দেখুন, আপনি আমি থাকতে থাকতে আপনার বাড়িতে যে বাজার দিতে চলে আসছে, আপনার কত ভাগ্য ভালো বলেন তো। আর আপনার ঘরের অবস্থা খুব খারাপ নাকি? উপরে তিরপাল দেওয়া আছে, ঘরে জল পড়ে বৃষ্টি হলে?
হ্যাঁ, বারান্দাখান জল পড়ে আর ভিতর ওদিকে জল পড়ে না, মানে একখান তিরপাল
মানে বারান্দা বারান্দা দিয়ে জল পড়ে এদিক দিয়ে, এ বারান্দা তো টিন ভেঙে গেছে। আর এই ঘরে থাকেন?
ওনার পরিস্থিতি তো খুবই খারাপ, অসহায়, মানে কর্ম করার মতো কেউ নেই বাড়িতে, কর্ম করার মতো কেউ নেই।
সেটাই তো আমি দেখলাম। হুম, একটা ছেলে আছে বললো এনার।
ছেলে আছে, ছেলেটাও বিকলাঙ্গ,
হ্যাঁ,
ওই
ও ছেলেটাও বিকলাঙ্গ এনার মতোই।
বিকলাঙ্গ। আর ওনাদের সব থেকে দরিদ্রতা হচ্ছে ওনারা বাড়িতে দেখেন কলটা খারাপ, পুকুরের জল দিয়ে রান্না করে।
হ্যাঁ, পুকুরে জল দিয়ে রান্না করেন?
মানে যখন তখন আসে।
আচ্ছা আচ্ছা, যখন তখন পুকুরে জল দিয়ে রান্না করতে হয়।
আর বর্ষার দিনে যে উনানে রান্না করে,
পুকুরে,
আচ্ছা,
উনানের ভিতর জল ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর মায়ের ছেলের প্রতি যে স্নেহ,
মানে এখন না
হ্যাঁ,
সেটা ওনাকে না দেখলে বোঝা যাবে না যে মায়ের ভূমিকা কি সংসারে। উনি এই বয়সেও চোখে দেখতে পায় না, ছেলের জন্য রান্না করে।
আচ্ছা আচ্ছা, আপনি চোখে দেখতে পান না?
না,
হ্যাঁ
আইডিয়ার ওপরে রান্না করে।
ইস,
তো এই স্নেহ দেখে মানে মানুষের শেখা উচিত
আগে
একদম একদম একদম,
যে ছেলেরা অনাথ আশ্রম বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে মাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা আমাদের রায়গঞ্জের কসবাতে। তো এখানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখলাম এরকম একটা বাড়ি। তো এই বাড়ির অবস্থা খুবই খারাপ, মানে যে টিন দিয়ে একটা ঘর করা আছে, এখানে একজন বাহাত্তর তিয়াত্তর বছর বয়সের বয়স্ক বৃদ্ধা থাকেন। তো ওনার একটা ছেলে, ছেলেরও মানে একটু বিকলাঙ্গ আর কি। তো দিদাটারও হাত হ্যান্ডিক্যাপ আছে। তো যেই জায়গাটাতে ইনি থাকেন এই জায়গাটাও ইনার না। এবার আমি যদি আপনাকে কিছুদিনের বাজার করে দিয়ে যাই ভালো হবে? তাহলে ধরুন দু চার মাস যদি আপনি ভালো করে কোনো কষ্ট না হয়, দু চার মাস যদি ভালো করে আপনি খেতে পারেন, হ্যাঁ, আপনি এবং আপনার ছেলে, তো দু চার মাসের আমি যদি বাজার করে দিয়ে যাই আপনাকে, চাল ডাল তেল লঙ্কা এসব শুকনা বাজার যেগুলো সেগুলো করে দিয়ে যাবো, ঠিক আছে? আর এখান থেকে তো আমার বাড়ি বেশি দূরে নয়, আমার বাড়ি কাছেই। আপনার মানে খবর আমি জানতাম না যে এরকম আমার বাড়ির পাশে এরকম মানুষ থাকে, তাহলে তো আমি আরও আগে আপনার কাছে আসতাম। এই দাদারা আপনার জন্য কিছু ফল টল নিয়ে এসে সেগুলো আপনি রাখেন, ঠিক আছে? আর আপনার যেটা খাওয়ার মেন যেটা বাজার লাগে সেটা আমি আপনাকে এনে দিচ্ছি একটু পরে, ঠিক আছে? আমি যাই বাজার টাজার করে আনি, আর আপনি বাড়িতেই থাকেন, ঠিক আছে দিদা? আপনি থাকেন, আমি আসছি একটু পরে আপনার কাছে, হ্যাঁ? আপনি ভালো করে থাকেন, ঠিক আছে? আমি আমি আধা ঘন্টার মধ্যে আসছি, ঠিক আছে? থাকেন আপনি দাদা, আসছি।
ঠিক আছে দাদা, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ <laughs> ঠিক আছে।
ভালো।
কিছু বাজার করব, কিছু বাজার করব, একটু এক বস্তা চাল নেব।
হ্যাঁ বলেন।
এক বস্তা চাল।
হ্যাঁ, এটা কত করে বস্তা
এটা চুরানব্বই, দেড় কোটি টাকা।
দিয়ে দেন?
ক্যামেরাটা চালু আছে না বন্ধ?
চালু আছে।
চালু আছে।
হ্যাঁ,
এটা আবার কি ফেসবুকে করবো নাকি?
আমি ভিডিও করি, ব্লগ করি, কোনো সমস্যা আছে কি?
না না, ওটা আমি একটু জিজ্ঞাসা কর।
চাপ নেই, কোনো চাপ নেই। আমার মসুর ডাল দাও এক কিলো। কত হলো?
সতেরোশো আট টাকা।
সতেরোশো আট টাকা।
আরে কেন আনলেন?
কেন কই দিদা এদিকে আসেন। এই যে বাজার করে নিয়ে আসলাম, এই যে বাজার এখানে রাখলাম, এই যে এখানে এক বস্তা চাল, ঠিক আছে?
হ্যাঁ
এক বস্তা চাল থাকলো এখানে, হ্যাঁ।
হ্যাঁ
আর এখানে যত রকমের বাজারে যে তেল, লবণ, বিস্কিট, হলুদ, লঙ্কা, সাবান, এই যে আপনার বাসন মাজা সাবান, যত রকমের বাজার লাগে সব কিছু বাজার এখানে থাকলো, ঠিক আছে? এখন আর আপনার সমস্যা হবে না, আমি আপনার থেকে খুব কাছেই থাকি, ঠিক আছে?
হ্যাঁ
আর আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, টাকা চেনেন তো?
হ্যাঁ হ্যাঁ
টাকা তো চিনবেন, আপনি তো পড়াশোনা করেছেন, তাই না?
হুম
এই যে আপনাকে আমি এখানে পাঁচশো টাকা দিয়ে গেলাম, এটা দিয়ে আপনারা সবজি বাজার করবেন, ঠিক আছে?
সবজি বাজার আমি এখানে করি না, এখানে মুদিখানা বাজার করেছি। হ্যাঁ, শুকনো বাজারটা আমি করেছি।
হ্যাঁ
সবজি বাজার আপনি এখন কি খাবেন, কি আপনার প্রয়োজন সেটা আপনি একটু দেখে আপনার ছেলেকে দিয়ে কিনে নেবেন, ঠিক আছে দিদা?
হ্যাঁ
আর এখানে যত রকমের বাজার করলাম, বস্তাটা ভিতরে ঢুকে দেবো ঘরে, চালের বস্তাটা, চালের বস্তা আপনি ঢুকাতে পারবেন না, আমি ঢুকিয়ে দিচ্ছি। এই যে ঘরের মধ্যে আপনার চালের বস্তা ঢুকিয়ে দিলাম, আর এই বাজারগুলো এখানে থাকলো। দিদা, আপনার কাছে যেন আমি আবার আসতে পারি, আমার বাড়ি খুব কাছে আপনার বাড়ি থেকে, আমি এদিক দিয়ে গেলে আপনার খবর নেব, ঠিক আছে? আপনি ভালো করে থাকবেন, আর আমি আবার আপনার কাছে খুব তাড়াতাড়ি দিদা আসবো, হ্যাঁ, এবং আপনাকে আমি দেখে যাব, ঠিক আছে? এবং যতটুকু পারবো আমি হেল্প করবো দিদা। ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, ঠিক আছে?
সুখে থাক, কোনো দিন যেন তোমার খারাপ হয় না।
ঠিক আছে দিদা, ভালো থাকেন। হ্যাঁ, বাজারগুলো ভালো করে রাখেন, যত্ন করে খাওয়া দাওয়া করবেন ঠিকঠাকভাবে, ঠিক আছে? আর টাকা দিলাম, টাকা দিয়ে সবজি বাজার করে নেবেন। হ্যাঁ, আসি।
আচ্ছা।
ঠিক ঠিক আছে দিদা, হ্যাঁ, ভালো থাকেন।